আমার জিজ্ঞাসা এটা যে এই যে আমরা কলিযুগে, কালকেই তুমি আলোচনার মধ্যে আমরা নিয়ে আসলাম যে এক্ষেত্রে মানুষের বিশেষ কিছু করার প্রবণতা থাকবে না, মানে বিশেষ কোনো মানে যেটা রামকৃষ্ণদেব পারতেন সেটা আজকের হয়তো আমি পারবো না করতে।
হুম, একদম।
হুম তো এখন এক্ষেত্রে ব্যাপার হচ্ছে আমার প্রশ্ন এটা যে এক্ষেত্রে যদি মানসিকভাবে একটু উত্তম হওয়ার চেষ্টা করা যায় সেটা কিভাবে সম্ভব, বা তার জন্য কি জ্যোতিষের কোনো প্রতিকার হতে পারে বা কিছু?
তো যতক্ষণ তুমি এটা এটা তো অবশ্যই তার সাথে একটা পার্ট।
হ্যাঁ, হুম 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 একদম,
যতক্ষণ তুমি উত্তম না হবে ততক্ষণ তোমাকে ইতিহাস মনে রাখবে না, এটা হচ্ছে সবার আগে। যদি যদি রাম আজকে উত্তম না হতো তাহলে পরে পুরুষোত্তম রাম যদি রাম রাম হতো তাহলে রামকে আজকে ডেটে আমরা মনেও রাখতাম না, আমাদের প্রসঙ্গও থাকতো না, আলোচনা হতো না।
হুম হুম একদম একদম একদম
রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, এদের মধ্যে যে জায়গাটা ছিল, যে নীতিটা ছিল, যে রীতিটা তারা অর্জন করেছিল, সেই জায়গা থেকে যদি আমি ক্যালকুলেশন করি, আমাদের মধ্যে এই সময়ে দাঁড়িয়ে আমাদের মধ্যে সেই ধ্যান ধারণা নেই।
হুম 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 হুম
আমরা একটা ইঁদুর দৌড়ের মধ্যে অবশ্যই রয়েছি এবং সেই হ্যাঁ কম্পিটিশনে রয়েছি, আমার থেকে ভালো কে বলছে, আমার থেকে ভালো কে কাজ করছে তার পিছনে।
হুম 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 কম্পিটিশনে রয়েছে, ঠিক ঠিক, হুম হুম
কিন্তু আমি এইসব দেখতে গিয়ে আমার যে নিজের কাজটা, কর্মের জায়গাটা স্পেশালি ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
দেখো রামকৃষ্ণদেবের কথা যখন তুললে, রামকৃষ্ণদেব হঠাৎ একদিন বলেছিল যে রান্নাতে তরকারিতে মনে হচ্ছে নুনটা আজকে একটু কম হয়ে গেছে।
হুম
তো সারদা দেবী বললেন তুমি তো আগে এরকম বলতে না।
আচ্ছা,
বলছে হ্যাঁ বললাম, অনেকদিন পরে বললাম, তবে হ্যাঁ যেদিনকে আমি আর তরকারিতে নুন বেশি হয়ে গেলেও কিছু বলবো না, কম হয়ে গেলেও কিছু বলবে না, তখন বুঝবে আমার টাইম হয়ে এসছে।
হুম হুম
মানে দূরদর্শিতাটা শুধু দেখানোর জন্য আমি এই কথাটা বলছি।
হুম হুম
এবারে একদিন হঠাৎ করে উনি যখন খাবার খাচ্ছেন, খেয়ে দিয়ে উঠে হাতটা ধুয়ে নিলেন। ধোয়ার পরে সারদা দেবী যখন খেতে বসেছেন, মা সারদা দেবী, তো খাওয়ার সময় দেখছেন যে তরকারিতে এক ফোঁটাও নুন হয়নি, কিন্তু উনি কিছু বললেন না।
হুম
সঙ্গে সঙ্গে উনি স্বামী বিবেকানন্দকে ফোন করলেন, কারণ সবথেকে বড় শিষ্য উনি ছিলেন, এবং ওনাকে ফোন করলেন যে আমার মনে হয় যে ওনার এই মুহূর্তে টাইমটা এগিয়ে আসছে এবং তোমরা সবাই ইমিডিয়েট আসো।
হুম হুম
তার থেকে ঠিক সাত বা দশ দিনের মধ্যে কিন্তু উনি দেহ রেখেছিলেন।
আচ্ছা,
তো এটা এটা হচ্ছে যে দূরদর্শিতাটা, শুধু যে আমি একদিকে দেখাবো তা নয়, শ্রীমার দিকেও কিন্তু সেম জিনিসটাই ছিল।
একদমই। তো যাই হোক, এই এই যে এই যে উদার মানসিকতা বা কোনো একটা জায়গায় দাঁড়িয়ে অনুভব শূন্য হয়ে যাওয়া, মানে অনুভূতি শূন্য হয়ে যাওয়া, যেটা রামকৃষ্ণদেবের যে গল্পের মধ্যে, তারপর উনি কল্পতরু হন এবং তার বেশ কিছু গুরুত্বপূর্ণ শিষ্য, তার মধ্যে গিরিশ ঘোষ, তার মধ্যে নরেন্দ্রনাথ দত্ত, এরা সকলে ছিলেন।
একদম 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 কল্পতরু, হ্যাঁ একদম, বাহ, একদম, হুম হুম,
তো যাই হোক, এবার আমরা আমরা কি রয়েছি, পার্থিব জগতের মধ্যে রয়েছি। পার্থিব জগতের মধ্যে থেকে আমরা সবাই গার্হস্থ্য জীবন পালন করছি, মানে we are all the family person.
একদম মায়া,
হ্যাঁ, একটা মায়ার মধ্যে আবষ্ট আবিষ্ট রয়েছে।
একদম।
এবার এই জন্যেই কি আমাদের ক্লেদ, কষ্ট, ব্যথা, বেদনা এটা অনেক বেশি হচ্ছে, না পাওয়া জনিত সমস্যা বাড়ছে। তাহলে ক্ষেত্রে অ্যাস্ট্রোলজার হিসাবে তার গাইডলাইনটা কি? দেখুন, আমরা একটু উচ্চ মার্গীয় আলোচনার দিকে নিয়ে যাচ্ছি, মানে খুব স্বাভাবিকভাবে নয়, মানে আমরা সমাজের মধ্যে রয়েছি, আমরা সংসারের মধ্যে রয়েছি। আমি কেন শ্রীদেবকে এই প্রশ্ন করছি, কারণ একাধিক মহাপুরুষ, তাদের মধ্যে আপনার ত্রৈলোক্যনাথ আছেন, তার মধ্যে তৈলঙ্গ স্বামী আছেন, তার মধ্যে রামকৃষ্ণ আছেন, তার মধ্যে বিবেকানন্দ আছেন, সবাই বলেছেন সংসারে থেকেও ধর্ম করা যায়।
একদম একদম
হুম, সংসারে থেকেও ধর্ম করা যায়, তার জন্য পাহাড়বাসী বনবাসী হওয়ার দরকার নেই।
না,
বেশ, কেউ একজন রয়েছেন, আমি ফোনটা নিয়ে নিচ্ছি, তারপর অবশ্যই আমরা আলোচনা আসবো, এই প্রশ্নগুলো জিজ্ঞেস করবো যে আমরা সংসারে থেকে।
একদম একদম।